আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি আলোচনা করব মোবাইল টেলিফোন ও ইন্টারনেট এর মাধ্যমে বিবাহ ইসলামী দৃষ্টিতে জায়েজ কিনা। বর্তমানে ডিজিটাল যুগে পৃথিবীটা হাতের মুঠোয় চলে এসেছে। উন্নত ইলেকট্রনিক পদ্ধতি কাজে লাগিয়ে মানুষ বিভিন্নভাবে উপকৃত হচ্ছে। বিবাহ শাদীতেও এর ছোঁয়া লেগেছে। মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিবাহ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এতে ইজাব কবুল কিভাবে হবে? এ ব্যাপারে ফুকাহে কেরামের মতামত বা ফতোয়া হলো, সরাসরি ফোন বা ভিডিও কলের মাধ্যমে ইজাব কবুল করার দ্বারা বিবাহ শুদ্ধ হবে না। যদিও মজলিসে অনেক মানুষ সে তা দেখে বা শোনে, কেননা ইলেকট্রনিক যন্ত্রপাতি সরাসরি মানুষের প্রতিনিধি হতে পারে না। সুতরাং মোবাইলে বিবাহ শুদ্ধ হওয়ার পদ্ধতি হলো, পাত্র পাত্রী তাদের পক্ষ থেকে কাউকে মোবাইল বা টেলিফোনের মাধ্যমে উকিল নিয়োগ করবে। ওই উকিল বা প্রতিনিধি সশরীরে উপস্থিত হয়ে প্রয়োজনীয় সংখ্যক সাক্ষীর সামনে বলবে, আমি অমুকের নাম পরিচয় প্রকাশ করে পক্ষ থেকে অমুকের নিকট নাম পরিচয় প্রকাশ করিয়া বিবাহের পয়গাম প্রস্তাব করছি। হাজেরানে মজলিস তথা সাক্ষীদের সামনে দ্বিতীয় পক্ষ প্রস্তাব কবুল করলে বিবাহ সংগঠিত হবে। যাই হোক, আমি বলছিলাম বিবাহ সংগঠিত হওয়ার জন্য ইজাব কবুলের সাথে সাথে সাক্ষীর উপস্থিতি জরুরি। সাক্ষী ছাড়া বিবাহ সংগঠিত হবে না। বিবাহের হুকুম। বিবাহের হুকুম হলো মহর ওয়াজিব হওয়া। মহর অর্থ বিবাহের আর্থিক বিনিময়। স্ত্রীর বিশেষ স্থানে মর্যাদা প্রকাশের জন্য শরীয়তের পক্ষ থেকে তা ওয়াজিব করা হয়েছে। সুতরাং তা সম্মানজনক পরিমাণে নির্ধারিত হতে হবে। আর মহর যেহেতু স্ত্রীর হক বা পাওনা, তাই মহরের পরিমাণ নির্ধারণে স্ত্রীর সম্মতি জরুরি। তবে মহর এত কম হতে পারবে না যে স্ত্রীর মর্যাদাহীন হয় বা মর্যাদাহানি হয়। সর্বনিম্ন মহর নির্ধারণ করা হয়েছে 10 দিরহাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে লা মাহারা দুনা আশারাতিন দারাহিম, 10 দিরহামের কম মহর হতে পারে না। মহরের সর্বোচ্চ পরিমাণের সীমা নির্ধারিত নেই। এ ব্যাপারে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি এক স্ত্রী স্থলে অন্য স্ত্রী গ্রহণের ইচ্ছা করো এবং তাদের একজনকে অগাধ অর্থও দিয়ে থাকো, তবুও তা থেকে কিছুই ফেরত নিও না। মহরের পরিমাণ কম বেশি যাই হোক, মহর নির্ধারণের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এটা হক্কুল ইবাদ বা বান্দার হক। এটা লোক দেখানো লৌকিকতা বা নিছক আনুষ্ঠানিকতা নয়। স্ত্রীকে মহর প্রদান করা এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ পাক বলছেন, তোমরা স্বতঃস্ফূর্তভাবে নারীদেরকে মহর প্রদান করো। অতএব মহর তাই নির্ধারণ করবে যা স্বামীর দেওয়ার ক্ষমতা আছে, আর যে পরিমাণ মহর নির্ধারণ করবে তা অবশ্যই দিতে হবে, নগদ হোক বা বাকিতে হোক। মহর নির্ধারণের ক্ষেত্রে বর পক্ষ কনে পক্ষ উভয় থেকেই লৌকিকতা বা লোক দেখানো প্রতারণার আশ্রয় নেওয়া হয়। মেয়ে পক্ষ মনে করে মহারানার পরিমাণ কম হলে একটা লজ্জা, সমাজে মুখ দেখানো যাবে না, আর একটা চিন্তা থাকে যদি ক্ষুধা না করুক কোনো কারণে বিয়েটা ভেঙে যায় তাহলে আদালতের মাধ্যমে পুরোদমে টাকাটা উসুল করা যাবে।